বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে চাদর আচ্ছাদিত, রাত্রির কিছু অংশ ব্যতীত রাত্রি জাগরণ করো, অর্থ রাত্রি বা তার চেয়ে কিছু কম বেশি। কোরআন পাঠ করো ধীরে ধীরে, নিশ্চয় আমি তোমার প্রতি একটি তথ্যপূর্ণ বাণী নাজিল করব। নিশ্চয়ই রাত্র জাগরণ কঠোর সাধনা ও একাগ্রতার জন্য সহজ। নিশ্চয়ই দিবাভাগে আপনার কর্মব্যস্ততা আছে এবং আপনার প্রভুর জিকির করুন ও একাগ্রতার সাথে ধ্যানমগ্ন থাকুন। তিনি পূর্ব ও পশ্চিমের প্রভু, তিনি ভিন্ন, অন্য কোনো উপাস্য নেই, তাকেই আপনি অভিভাবক গ্রহণ করুন। কাফিররা যা বলে তাতে ধৈর্য ধরুন ও তাদেরকে ভদ্রভাবে বর্জন করুন। ধনী মিথ্যাবাদীদেরকে আমার দায়িত্বে দিয়ে দিন ও কিছুদিনের জন্য অবকাশ দিন। নিশ্চয় আমার কাছে ভারী শিকল ও জ্বলন্ত শিখা রয়েছে ও গলা বন্ধকারী খাদ্য ও শক্ত আযাব আছে। সেদিন পৃথিবী কাঁপবে ও পর্বতসমূহ চূর্ণ হয়ে বালুর ন্যায় হবে। ও আমি তোমাদের নিকট পাঠিয়েছি একজন রাসূল সাক্ষীস্বরূপ, যেমন আমি ফেরাউনের নিকট রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফেরাউন রাসূলকে অস্বীকার করল, তাই আমি তাকে শক্ত শাস্তি দিলাম। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই তো অস্ট্রিয়ার ব্যালকনিতে আমার শখের বাগান, ছোট্ট এক টুকরা ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও বা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করা হয়েছে, তবে আজকে ছোট থেকে বড় হওয়া অবধি কিছু কিছু অংশ শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই তো দেখতেই পেয়েছেন, প্রথমে যখন আমি গাছগুলো লাগিয়েছিলাম একদম ছোট ছোট ছিল, আর একটু একটু করে আদর যত্ন ভালোবাসা দিয়ে গাছগুলোকে বড় করে তুলেছি। আর এর মধ্যে রয়েছে অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি ভালো লাগা। যদিও বা ছোট্ট এক টুকরা বাগান, একদমই ছোট, হয়তো বা আপনাদের কাছে মনে হতে পারে খুব বেশি আদিক্ষেতা দেখাচ্ছে, আসলে সেটা নয়। ছোট হোক বা বড় হোক, যেমনই হোক না কেন, ভালোবাসা তো ভালোবাসাই। আর যে কোনো জিনিস যত্ন করে অনেক আদর ভালোবাসা দিয়ে বড় করলে তার প্রতি এমনিতেই অনেক বেশি মায়া জন্মে যায়। তো এই তো দেখতেই পেয়েছেন, যখন একদম ছোট লাগিয়েছিলাম তখন গাছে তেমন কোনো ফুল ছিল না। তো কিছুদিন পরেই তারপর হচ্ছে এই তো কিছুদিন পরের একটু ভিডিও ক্লিপস, যখন টিউলিপ গাছ লাগিয়েছিলাম তখন শুধু কলি ছিল। তো এরপরেই তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলগুলো ফুটেছে, অনেক বেশি ভালো লেগেছে। তারপর হচ্ছে এই তো এখানে গোলাপগুলো আস্তে আস্তে ফোটা শুরু করছিল। তো টিউলিপগুলো যখন ছিল অনেক বেশি ভালো লাগতো, আর এখন তো আর টিউলিপগুলো নেই, ওগুলো তো মারা গিয়েছে।
তো যখন ছিল তখনকারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো তার কিছুদিন পরের ভিডিও, তো দেখতেই পাচ্ছেন এখন আর কিন্তু গাছে টিউলিপ ফুলগুলো নেই। আর অন্য একটা সাইডে আমি এখানে কুমড়া গাছ লাগিয়েছিলাম, আর এই তো ফুলগুলো অনেক বেশি ফুটে গিয়েছে আর অল্প কিছু বাকি আছে ফোটার। তো গাছগুলো ছোট থেকে বড় হওয়া আর হচ্ছে কলি থেকে ফুলে পরিণত হওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করব। তো আশা করছি আমার এই ছোট্ট বাগানটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে স্ট্রবেরি গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, গাছে ফলও এসেছে। যখন গাছগুলো লাগিয়েছিলাম একদম ছোট ছোট ছিল গাছে, তখন ফুল ফল কিছুই ছিল না। তো মাশাআল্লাহ ছোট হোক বা বড় হওয়া হোক, নিজের হাতে লাগানো যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো কিছু স্ট্রবেরি পেকেছে, আমরা মাশাআল্লাহ খেয়েছি, যদিও বা একদম ছোট ছোট, তারপর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমাদের কাছে। আর এই স্ট্রবেরিগুলো মাশাআল্লাহ অনেকটাই মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছিল খেতে। তো আমার এই ছোট্ট শখের বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দেখেছেন আপনারা একদম ছোট অবস্থায় টমেটো গাছটা যখন লাগিয়েছিলাম, আর মাশাআল্লাহ এখন গাছটায় টমেটো এসেছে। আর এই তো আমার অনেক সুন্দর প্রিয় এই ফুল গাছটা যখন লাগিয়েছিলাম তখন কত কলি ছিল, আর এখন মাশাআল্লাহ সবগুলো কলি থেকে ফুল ফুটেছে। তারপর হচ্ছে এখানে এই তো কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম। তো একদম শেষ পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বাগানটা। আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে ফুল ফল গাছ সবজি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করেন, তো আমিও তাদের থেকে ব্যতিক্রম নই। আমার এই প্রিয় ফুল গাছটা এখন আস্তে আস্তে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তবে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। আর এই ছোট্ট ছোট্ট কুমড়া গাছে মাশাআল্লাহ ভালোই ফুল এসেছে। তো অস্ট্রিয়ার ব্যালকনিতে আমার শখের ছোট্ট বাগান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভালো লাগা আর ভালোবাসা আপনাদের সঙ্গে শেয়ার না করলে এখন আর ভালো লাগে না, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো ইদানিং আমার চ্যানেলে নতুন নতুন অনেক আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, তো প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই আমার এই ছোট্ট চ্যানেলটি একদিন অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো নর্মালি এমনি সময় কথা বলতে গেলে কোনো সমস্যাই হয় না, কিন্তু যখন ভয়েস দিতে আসি তখন কথা অনেক বেশি জড়তা কাজ করে, ভুল ত্রুটি কাজ করে। তো প্লিজ সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো যাই হোক, এখানে অনেক ধরনের মজার মজার ফল নিয়ে এসেছিল আর সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো প্রথমেই তো স্ট্রবেরি দেখেছেন, স্ট্রবেরি ছিল অনেক সুন্দর মজার মিষ্টি মিষ্টি স্ট্রবেরি। তারপর হচ্ছে এই তো এখানে চেরি নিয়ে এসেছিল। তো চেরিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের ছিল। তো জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, তো সামনাসামনি কিন্তু অনেক বেশি বড় বড় ছিল। তো অন্যান্য সময় যেমন চেরি আনে তার থেকেও সাইজ একটু বড় ছিল। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল আর মাশাআল্লাহ খেতেও অনেকটাই মিষ্টি ছিল। আর হচ্ছে এই তো এখানে লাল আলু এনেছিল। আর তারপরে এই তো আলু বোখারা দেখিয়ে দিলাম, দুই ধরনের, একটা হচ্ছে একটু বেশি পাকা আর একটা হচ্ছে আধা পাকা। তো দুইটা খেতে দুই রকম স্বাদ, অনেক মজাই লাগে। জানি না কারা কারা আলু বোখারা খেয়েছেন বা কারা অনেক বেশি পছন্দ করেন। তো এগুলা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা। উপরের চামড়াটা একটু টক জাতীয় থাকে আর ভিতরটা অনেক মিষ্টি থাকে। আর এই তো এখানে কিছু সসেজ এনেছিল, চিকেন সসেজ। তারপর হচ্ছে এখানে কিছু ক্রোসেন নিয়ে এসেছিল সকালে নাস্তা খাওয়ার জন্য। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে ক্রোসেনটা, তো একটু বেশি আমাদের বাসায় এই ক্রোসেনটা আনা হয়। তো এই তো আর হচ্ছে টমেটো কেচাপ শেষ হয়ে গিয়েছিল, সেটাও এনেছে। তারপর হচ্ছে এখানে এক প্যাকেট এই তো ময়দা নিয়ে এসেছে। তো আপনাদের সঙ্গে কিছু গ্রোসারি বাজার শেয়ার করলাম। তারপর হচ্ছে এই তো এখানে মুরগি নিয়ে এসেছে। তো মুরগিটা খুব ভালোভাবে পরিষ্কার করেই তো আমি রান্না করে নিব। তো আমি আজকে ভেজে তারপর হচ্ছে অনেক মজা করে একদম ভুনা ভুনা করেই মুরগিটা রান্না করে নিব। তো আমি দেখিয়ে দিলাম, আমি অফ ক্যামেরাতেই আলু আর হচ্ছে মুরগিটা ভেজে নিয়েছি, মুরগির মাংসগুলো। তো সব সময় তো প্রায় একটু ঝোল ঝোল করেই রান্নাটা করা হয়। তো আজকে আর আমি ঝোল রান্না করব না, মুরগির মাংসটা একদম ভুনা করেই রান্না করব। তো এখানে আমি যেই তেলে চিকেনটা ভেজে নিয়েছি ওই তেলেই আমি হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়েছি। তো অবশ্যই মুরগি বা মাংস যেটাই হোক না কেন ভুনা করার ক্ষেত্রে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিতে হয়, এতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। তো আমি সবসময় পেঁয়াজ কুচানো দেওয়ার পরে তারপর হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিই, এতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো সফট হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো আদা রসুনটা একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলেই এতে করে কাঁচা গন্ধটা চলে যায়, তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো কিছু সময় আদা রসুনের পেস্ট ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানেই তো গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। আমি আমার মাংসর পরিমাণ বুঝেই সব মশলাগুলো ব্যবহার করেছি। তো এরপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব।
আর মশলাটা যত ভালোভাবে কষানো যাবে ততটাই তরকারির টেস্টটাও ভালো হবে। আর এই কথাটা আমি কিন্তু সবসময়ই বলি রান্নার ক্ষেত্রে। তো এই তো এরপরে হচ্ছে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেন দিয়ে আমি চুলার জালটা একদম লো হিটে করে তারপর হচ্ছে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিব। তো কিছু সময় আমি অফ ক্যামেরাতে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এই তো আলু দিয়ে দিয়েছি। তো আলু দিয়েও আমি একদম লো হিটে করে আস্তে আস্তে করে মশলার সঙ্গে খুব ভালোভাবেই কষিয়েই রান্নাটা করব। তো আমি অনেক সময় নিয়েই কষিয়ে রান্না করে নিয়েছি, একদম ভুনা করে নিয়েছি। তারপর হচ্ছে একদম শেষ দিকে আমি এখানেই তো দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আর আমার এই গরম মশলা গুঁড়ার মধ্যে সমস্ত প্রকার গরম মশলা আছে, আমি টেলে গুঁড়া করে রাখি, সেটা তো আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। আর হচ্ছে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া।
কিছু।
তো সব কিছু মিলিয়ে এই তো আমার চিকেন ভুনাটা হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারাও চাইলে এভাবে একদম ভুনা ভুনা করে খেয়ে দেখতে পারেন। ব্রয়লার চিকেনটা অনেক বেশি মজা লাগে। তো এই তো এরপর হচ্ছে এখানে আমি মাটির নিচে যে আলুটা পাওয়া যায় সেটাই রান্না করে নিব। তো খুব বেশি ডিটেলসে শেয়ার করব না, একটু সামান্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমি আলুগুলো কেটে নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলো আমি সামান্য একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছিলাম। আর এই তো অফ ক্যামেরাতে আমি রান্নাটা করে নিয়েছি। তো আমি চিংড়ি মাছ আর হচ্ছে রুই মাছ দিয়ে মিক্সড করে এই রান্নাটা করে নিয়েছি। আর এই আলুটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর আলুর তরকারিটা খুব বেশি শেয়ার করতে গেলে এতে করে দেখা যাবে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আপনাদের কাছে তো অনেক বেশি বিরক্ত লাগবে। তো এই তো ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আর শেষ দিকে এই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি এখানে চেরি মাখা খেয়ে নিব। তো চেরি মাখা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে জাম মাখা খাচ্ছে, তো আপুদের জাম মাখা খাওয়া দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি জামের বদলে এখানে চেরি মাখা খেয়ে নিচ্ছি। তো আজকের পুরা ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যাবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।